পাণ্ডবেশ্বর বিধানসভা সোনপুর বাজারি কয়লা খনির অন্তর্গত মহালক্ষ্মী নামে একটি বেসরকারি কোম্পানির খোলা মুখ কয়লা খনির কাজ চলছিল পাণ্ডবেশ্বর বিধানসভার ভাটমোড়া গ্রাম সংলগ্ন এলাকায়। ভাটমোড়া গ্রামের স্থানীয় বাসিন্দারা আজ ওই বেসরকারি কোম্পানির খোলা মুখ কয়লা খনির নতুন কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের বক্তব্য, যেখানে মানুষ কাজ পাচ্ছে না সেখানে তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী আছে যারা এই খোলা মুখ খনিতে কাজ না করেও বাড়িতে বসেই তাদের বেতন পাচ্ছেন। ভাটমোড়া গ্রামের বাসিন্দা বিকাশ বাউরি এ বিষয়ে জানান যে ভাটমোড়া গ্রাম সংলগ্ন এলাকায় যে সকল জমিদাতাদের জমি নিয়ে সোনপুর বাজারের খোলামুখ কয়লা খনির কাজ শুরু হয়েছে, সেই সকল জমিদাতাদের ইসিএল জমির বিনিময়ে চাকরি দিয়েছে, কিন্তু ওই জমিতে যে সকল মানুষ চাষবাস করে সংসার চালাতো সেই সকল মানুষদের আজ পর্যন্ত কোনো কাজ নেই। তাহলে এখন তাদের সংসার চলবে কীভাবে?
কোম্পানি যে মনোজ প্যাটেল, কোম্পানি যে মনোজ প্যাটেল আছে ম্যানেজমেন্টে, তার সাথে আমাদের ড্রিল হয়েছিল।
জোরে বলুন।
এই গ্রামের পাশে যে মাইন্স চলছে, আমরা গ্রাম থেকে ওকে দাবি করেছিলাম দশ বারোটা লোকের কাজ। তো সেই কাজ আজ দেবো বলে কাল দেবো বলে আমাদেরকে কাউকে কাজ দেয়নি। আজ অতদিন ধরে মিথ্যে কথা বলে পার করে দিল। এর মধ্যে আর আমাদেরকে যে কাজের দাবি, মনোজ প্যাটেল যে বলেছিল যে তোমাদেরকে কাজ দেবো, আমাদের কাজ এখনও কেউ পায় নাই।
পঁচিশ জনা
তার জন্য আমরা আজকে কোম্পানি বন্ধ করেছি। আমরা কোম্পানি মনোজ আসুক কিংবা এখন যে আছে আমাদের সাথে এগ্রিমেন্ট করুক যে হ্যাঁ তোমাদেরকে ভাই এই ডেটে এই কাজ দেবো।
কয়লা পরিবহন কি এখন বন্ধ?
না, আমরা কয়লা বন্ধ করবো না।
কয়লা চালু
আমরা ইসিএল এর ইসিএল এর সঙ্গে আমাদের কোনো সঙ্গ নাই। ইসিএল এর সমস্ত কাজ চলবে। আমরা কোম্পানির সঙ্গে ডিল হয়েছে, কোম্পানি বুঝবে।
কোম্পানি কি কাজ বন্ধ রেখেছেন?
কোম্পানি মাটি মাটি কাটে হবি।
মাটি কাটায় অবি
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাই যে আমাদের যে কাজের দাবি আছে কাজটা যেমন সমাধান,
কাজ
যদি না হয় তাহলে কি?
না হলে আমরা আন্দোলন করতে থাকবো,
আন্দোলন করতেই থাকবো।
আমরা আন্দোলন করব।
আপনার নাম?
আমাদের গ্রামের কাছে মাইন্স, আমাদের আমার এই গ্রামের মানুষ, আমি কাজ পাবো না, বাইরের বীরভূমের লোক এসে কাজ করবে। আমাদের কি আমাদের জমি গেছে, আমাদের জমি জায়গা যাবতীয় জিনিস গেছে, আমরা কাজ পাবো না, আমাদের ঘর ফাটছে, আমরা ধুলোবালি খেয়েছি।
অন্যদিকে গ্রামের আরেক বাসিন্দা গোপাল বাউরি বলেন, এখানে পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের, তাদের পানীয় জলের ব্যবস্থা করে দিতে হবে ওই সংস্থাকে।
রয়েছে।
আমাদের এখানে বেশি হচ্ছে সমস্যা হচ্ছে খাবার জল। আমাদের সামনে মাইন্স করার দরুন আমাদের যে কুয়োর জলের স্তর একদম শুকিয়ে গেছে, খাবার জল নাই, বুঝলেন তো। সেই সবগুলো যদি সুযোগ সুবিধা হয়, পুকুরে স্নান করার জল, এখানে দুটো ট্যাঙ্কার আছে, চার আটটা ট্যাঙ্কার দিয়েছে, সময় মতো ঠিক মতো জল দেয় না। শাসক দলের মতো উনি এখানে জল জল দেন। আবার দুটো সাবমার্শাল করেছে, তারপর চাবি মারা, বুঝলেন শাসক দল।
কারা চাবি মেরেছে? তাহলে আপনাদের পানীয় জলের সমস্যা কোথায়?
পানীয় জল এখন খুব সমস্যা তো। চলো নাহলে কুয়োগুলো দেখা দেখুন গা, হুম, ঘরে ঘরে যেগুলো জলের কুয়ো সেগুলো সব নিয়ে নিচু স্তরে চলে গেছে, প্যাঁচ করার দরুন, বুঝলেন।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যদি আমাদেরকে এই মহালক্ষ্মী থেকে যদি জলের।
ভাটমোড়া গ্রামে যে সকল মানুষজন আজ খোলামুখ কয়লা খনির নতুন কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখা থাকে, খবর পেয়ে ঘটনাস্থলে ইসিএল এর নিরাপত্তা রক্ষী এসে বিক্ষোভকারীদের ধমকি দিয়ে সেখান থেকে হাঁটিয়ে দেওয়ার চেষ্টা করেন। তারা আরও জানান, মহা মনোজ প্যাটেল নামে এক ব্যক্তি মহালক্ষ্মী বেসরকারি খোলামুখ কয়লা খনির ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ, যিনি গ্রামবাসীকে কাজ দেওয়ার আশ্বাস দিলেও কিন্তু এখনও পর্যন্ত তাদের কাজ মেলেনি। যখনই গ্রামবাসীরা তার কাছে যায় তিনি খালি আশ্বাস দেন এবং ফোনে যোগাযোগ করলে তিনি বারবারই বাইরে আছে বলে অজুহাত দেখান। স্থানীয় বাসিন্দাদের দাবি, যতক্ষণ না তাদের কাজ দেওয়া হচ্ছে তত এবং কথা দেওয়া সেটা পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা সোনপুর বাজারে খোলামুখ কয়লা খনির যে বেসরকারি খোলামুখ কয়লা খনি রয়েছে তার নতুন কাজ বন্ধ করে রাখবেন এবং ইসিএল এর উৎপাদন চালু থাকবে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পাণ্ডবেশ্বর থানার পুলিশ এবং মহালক্ষ্মী বেসরকারি কোম্পানি খোলামুখ কয়লা খনির এক আধিকারিক। পুলিশ বিক্ষোভকারীদের সাথে কথা বলে জানান, বিক্ষোভ না করে পাণ্ডবেশ্বর থানায় মহালক্ষ্মী খোলামুখ কয়লা খনি ম্যানেজমেন্ট এবং ভাটমোড়া গ্রামের বিক্ষোভকারীদের নিয়ে একটি মীমাংসা করার ব্যবস্থা করা হয়। যদিও প্রায় এক ঘন্টা বিক্ষোভ চলার পর পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়। গ্রামবাসীর দাবি, তাদের সমস্যাগুলো সমাধান না হওয়া পর্যন্ত তারা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। Subrata Bauri, L C W India, Pandabeswar.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়।
এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।